Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুরের হেঁড়িয়া থেকে। আজকের এই ভিডিওটা হয়তো আপনি থাম্বনেল দেখে বুঝে গেছেন এবং সেই জন্য হয়তো আপনি স্কিপও করতে চাইছেন, কিন্তু না বন্ধুরা, স্কিপ করবেন না। থাম্বনেল যেমন আপনি দেখেছেন সেরকম আজকের এই ভিডিওটা আপনি যদি পুরোটা দেখেন তাহলে এক্সাক্ট আপনার যে মনে সন্দেহগুলো আছে তার উত্তর আপনি অনেকগুলো পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো NSDL নিয়ে। হ্যাঁ, NSDL নিয়ে। NSDL মানে শুধু পেমেন্ট ব্যাংক নয়, NSDL মানে শুধু প্যান সেন্টার নয়, NSDL আরও অনেক কিছু। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো NSDL এর যাবতীয় ফ্যাসিলিটিস নিয়ে এবং NSDL কি সংস্থা, কি কাজ করে সেই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তার সাথে সাথে অবশ্যই NSDL এর যে দুটো মেন পার্ট রয়েছে সেটা হচ্ছে NSDL pan centre এবং NSdl payment bank, এই দুটো নিয়ে ডিটেল আমরা কথা বলবো। ঠিক আছে বন্ধুরা, তো চলুন বন্ধুরা শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকে। তবে আবারও বলছি, আমাদের এই তথ্যমূলক ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন বা ভাবতে পারেন যে সাবস্ক্রাইব করবেন কিনা। আর অবশ্যই আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে এই ইউটিউব চ্যানেলের নামেই with krishnendu, যার লিঙ্ক ডেসক্রিপশানে এবং স্ক্রিনে দেওয়া থাকছে, আপনি চাইলে জয়েন করতে পারেন বিজনেস রিলেটেড ইনফরমেশানের জন্যে। তার সাথে সাথে আমাদের সোশ্যাল মিডিয়া পেজ রয়েছে, ফেসবুক পেজ এবং আমার পার্সোনাল ইনস্টাগ্রাম প্রোফাইলেও আপনি জয়েন করতে পারেন। তো চলুন বন্ধুরা শুরু করি আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে NSDL হলো গভর্নমেন্ট আন্ডারটেকিং একটি সংস্থা। হ্যাঁ বন্ধুরা, গভর্নমেন্ট আন্ডারটেকিং বা ফিনান্স মিনিস্ট্রির আন্ডারে আন্ডারটেকিং একটি সংস্থা হলো NSDL. এই NSDL এর পুরো নাম হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ডিপোজিটরি লিমিটেড। হ্যাঁ, এটা হয়তো অনেকেই জানেন না পুরো নামটা, তাই বলে দিলাম ন্যাশনাল সিকিউরিটি ডিপোজিটরি লিমিটেড। এটা তৈরি হয়েছিল কোন সালে আপনি গুগল সার্চ করে নিজেও দেখে নিতে পারেন। অর্থাৎ বহু পুরনো একটা কোম্পানি এটা। তো সেখানে এই NSDL এখন অনেক কাজ করে, অনেক গভর্নমেন্টের সঙ্গে বিভিন্ন যে জনমুখী প্রজেক্ট, অর্থাৎ গভর্নমেন্টের যে বিভিন্ন প্রজেক্ট আছে সেই প্রজেক্টে কিন্তু NSDL সরকারের সঙ্গে হাত লাগায়। এবং বর্তমানে ভারত সরকারের যবে থেকে প্যানের ফ্যাসিলিটিস এসছে, আমরা যারা ভারতে বসবাস করি তাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই NSDL থেকে প্যান কার্ড করিয়েছেন বা NSDL এর সংস্থা থেকে বা NSDL এর ব্রাঞ্চ থেকে প্যান কার্ড করিয়েছেন। এবং আপনাদেরকে বলি যে আমি নিজেও NSDL এর প্যান সেন্টার প্রোভাইড করে থাকি, তবে অ্যাজ পার গভর্নমেন্ট গাইডলাইন যেটা এখন বন্ধ রয়েছে, খুব শিগগিরই আশা করছি এটা আমরা আবারও দিতে পারবো।
তো NSDL এর এই প্যান সেন্টারের বাদ দিয়েও রয়েছে একটি পেমেন্ট ব্যাংকের অপশন। হ্যাঁ, পেমেন্ট ব্যাংক, যেটা গভর্নমেন্ট আন্ডারটেকিং রিজার্ভ ব্যাংকের অধীনস্থ, এবং এই পেমেন্ট ব্যাংক আপনি যদি নিয়ে কাজ করতে চান তাহলে আপনি করতে পারেন। এবার মজার বিষয় হলো NSDL এর এই পেমেন্ট ব্যাংক নিয়ে কাজ করলে আপনি কি কি ফ্যাসিলিটিস পাবেন, মাইক্রো এটিএম পাবেন কিনা, মাইনর ব্যাংক অ্যাকাউন্ট কি আদৌ হবে নাকি পাসবুক পাবেন না, best aeps সুবিধা আপনি কি আদৌ পাবেন, জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট আপনি পাবেন কি না, এবং ইলেকট্রিসিটি বিল এখান থেকে পেমেন্ট করা যাবে কিনা। অর্থাৎ অল ওভার কি কি কাজ আপনি করতে পারবেন সেটা নিয়ে আজকের এই তথ্যমূলক ভিডিও। এক এক করে শুরু করি। সেটা হচ্ছে মাইক্রো এটিএম আপনি এখানে পাবেন কিনা। হ্যাঁ, মাইক্রো এটিএম আপনি হয়তোবা আগামী দিনে পেতে চলেছেন। অলরেডি মাইক্রো এটিএম NSDL এর কিন্তু মার্কেটে চলে, ঠিক আছে, অনেকেই জানেন এটা চলে, এবং অলরেডি সেটা আদার্স প্ল্যাটফর্ম থেকে অলরেডি রানিং চলছে। এবং এই যে ডাইরেক্ট অর্থাৎ ফার্স্ট পার্টির সার্ভিস, এই ফার্স্ট পার্টি সার্ভিস বলতে আপনাকে বুঝিয়ে দিই, যারা NSDL এর সঙ্গে সরাসরি কাজ করে, অর্থাৎ NSDL এর সরাসরি চুক্তি করে তারা কাজ নিয়েছে, তাদেরকে বলা হয় ফার্স্ট পার্টি সার্ভিস। তো সেটা ক্ষেত্রে আমি আপনাকে ফার্স্ট পার্টি সার্ভিস দেবো। তো সেক্ষেত্রে মাইক্রো এটিএম এর সুবিধা কিন্তু আপনি হয়তোবা আগামী দিনে এখান থেকে পেতে চলেছেন, এবং যেদিন আসবে আমরা আপনাকে কিন্তু সরাসরি এর ইনফরমেশান দিয়ে দেব। একদম নিচে যেটা আছে জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট, এবং তার সঙ্গে একটি রয়েছে best aeps এর সুবিধা। হ্যাঁ বন্ধুরা, NSDL এর এই csp নিলে বা NSDL payment ব্যাংকের এই csp নিলে আপনি একটি জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট পাবেন। হ্যাঁ বন্ধুরা, জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট। দেখুন, মজার বিষয় হলো আপনি NSDL payment ব্যাংকের এই কাজ নাও করতে পারেন, কিন্তু আপনার জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যাবে না। এটা আপনার ইন্ডিভিজুয়াল, আপনার নামের কারেন্ট অ্যাকাউন্ট। এবং সবচেয়ে যেটা বড় বিষয়, আপনি NSDL এর যে aeps ব্যবহার করবেন, মানে যদি আপনি aeps ব্যবহার করতে চান তাহলে কিন্তু করতে পারবেন, এবং এই aeps এর যে টাকা উইথড্রল আপনি করবেন সেটা সরাসরি ক্রেডিট হয় আপনার অ্যাকাউন্টে। হ্যাঁ, এটা আপনাকে কিন্তু ক্লিয়ারলি বলে দিলাম যে NSDL payment ব্যাংকের মাধ্যমে যে aeps আপনি করবেন সেটার টাকা সরাসরি আপনার ওই জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অর্থাৎ আপনাকে কোনো ওয়ালেট ইউজ করতে হবে না। হ্যাঁ, ওয়ালেটে আপনি দেখতে পাবেন, কিন্তু টাকাটা ক্রেডিট থাকবে সরাসরি অ্যাকাউন্টে। অর্থাৎ আপনি কারুর টাকা যখন উইথড্রল করছেন সেই টাকাটা ডেবিট হয়ে সরাসরি আপনারই অ্যাকাউন্টে ক্রেডিট হয়। অনেকেই বলেন যে NSDL payment bank পেতে দেরি হয় এবং NSDL payment ব্যাংকের প্রাইস রেট অনেক বেশি।
এখানে আপনাকে বলি, NSDL payment ব্যাংকের প্রাইস রেট হচ্ছে ফিক্সড। সিএসপিদের ক্ষেত্রে, মানে NSDL এর যদি আপনি csp বা কাস্টমার সার্ভিস পয়েন্ট নেন বা ব্যাংক বিসি নেন NSDL এর, তাহলে তেইশশো ষাট টাকা, দু হাজার তিনশো ষাট টাকা আপনার সরাসরি খরচ হবে। যে টাকাটা কিন্তু আপনি আমাকে দেবেন না, এই টাকাটা জমা হবে আপনার কারেন্ট অ্যাকাউন্টে এবং সেখান থেকে সেই টাকাটা NSDL কিন্তু তুলে নেবে বা ডিডাক্ট করে নেবে, অর্থাৎ এটা পুরোপুরি নন রিফান্ডেবল মানি। কিন্তু উল্টো দিকে আপনি ভেবে দেখবেন বন্ধুরা, এই তেইশশো ষাট টাকার বিনিময়ে আপনি একটা কারেন্ট অ্যাকাউন্ট পাচ্ছেন পাচ্ছেন জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট। আজকের ডেটে দাঁড়িয়ে বিভিন্ন কর্পোরেট ব্যাংকে, ইভেন এসবিআইতেও একটা রুরাল সেক্টরে, যারা রুরালে বাস করেন, মেট্রোপলিটন সিটির কথা তো আমি বাদই দিচ্ছি, যদি আপনি রুরালেও থাকেন তাহলে আপনার যদি এসবিআইয়ের একটা কারেন্ট অ্যাকাউন্টের প্রয়োজন হয়, আপনাকে ন্যূনতম ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা জমা রাখতে হবে বন্ধু। তাহলে এবার আপনি ভেবে নেন, পাঁচ হাজার টাকা জমা রেখে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে এবং কোনো কারণে যদি আপনার এই পাঁচ হাজার টাকা থেকে কম হয় তাহলে মিনিমাম ব্যালেন্স চার্জেসের জন্য আপনার চার্জ কাটবে পাঁচশো নব্বই টাকা। অর্থাৎ অ্যাভারেজ ব্যালেন্স যদি আপনি মেনটেন না করেন তাহলে পাঁচশো নব্বই টাকা আপনার মাসের শেষে অ্যাকাউন্ট থেকে ডিডাক্ট হয়ে যাবে। এবার আপনি ভেবে দেখুন, সেখানে তেইশশো ষাট টাকায় আপনি জিরো ব্যালেন্স কারেন্ট অ্যাকাউন্ট পাচ্ছেন লাইফ টাইমের জন্যে, ঠিক আছে। এছাড়া আপনি এখান থেকে ইলেকট্রিসিটি বিল প্রদান করতে পারবেন, অ্যাকাউন্ট ওপেন হবে। ইয়েস, NSDL payment ব্যাংকের সবচেয়ে বড় ফ্যাসিলিটির জায়গা হচ্ছে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন উইদিন ফোর মিনিটস। চার মিনিটের মধ্যে আধার লিঙ্কের মাধ্যমে ওটিপি এবং ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, অর্থাৎ আপনার মোবাইলে যে ওটিপি আসে সেই ওটিপির মাধ্যমে আপনি কিন্তু সরাসরি অ্যাকাউন্ট খুলতে পারবেন। NSDL payment ব্যাংকের বিসি নিলে আপনার নাম কিন্তু NSDL এর যে অফিসিয়াল পোর্টাল আছে আপনার পিনকোডে আপনার নাম শো হবে। অর্থাৎ যদি আমার পিনকোড হয় বাহাত্তর চোদ্দো তিরিশ, তাহলে অবশ্যই আমার পিনকোডে যদি আমি নিয়ে থাকি, সেখানে কেউ যদি অনলাইন সার্চ করছে যে আমি একটা NSDL payment ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করব, তাহলে আপনার নাম কিন্তু সেখানে অবশ্যই উঠে চলে আসবে। অর্থাৎ অটোমেটিক সার্ভার থেকে সামনে এনে দেওয়া হয় এই নামটাকে। যেভাবে NSDL এর প্যান সেন্টার বা নিয়ারেস্ট প্যান সেন্টার কেউ সার্চ করলে যে যেখানে রয়েছে তার পিনকোডের ডিটেলস অটোমেটিক্যালি শো হয়ে যায় এবং মেট্রোপলিটন সিটিতে এটা খুব কাজে দেয়। হ্যাঁ, মেট্রোপলিটন সিটিতে এটা খুব কাজে দেয়, তার কারণ হচ্ছে কোন প্লেসে আছে, কাকে জিজ্ঞাসা করব না করব, তার থেকে আমি অনলাইন সার্চ করব।
তো এক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, DBT Link হবে, অর্থাৎ গভর্নমেন্টের যে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, গ্যাসের টাকা থেকে শুরু করে সমস্ত সরকারি প্রকল্পের টাকা এই NSDL এর csp র মাধ্যমে আপনি সরাসরি লিঙ্ক করতে পারবেন বা ভর্তুকি আসবে। এবং এখানে একটা মজার তথ্য বলি, গত কয়েক বছরে দেখা যাচ্ছে এই প্রাইভেট ব্যাংক বা পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রে DBT লিঙ্কের মাত্রা বেড়েছে এবং যে সমস্ত সরকারি ব্যাংক, মানে যদি আপনাকে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক ধরি বা স্টেট ব্যাংক ধরি, তাদের ক্ষেত্রে পার্সেন্টেজ পরপর কমেছে। এটা কিন্তু একদম পরিসংখ্যান বা তথ্য বলছে। বন্ধুরা, এতক্ষণ যদি ভিডিওটা ভালো লাগছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, টেলিগ্রামে জয়েন করবেন, সোশ্যাল মিডিয়া পেজেও জয়েন করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার মতামত, এই নিয়ে আপনার কি মতামত আপনি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবার প্রশ্ন হলো যে পাসবুক কি পাবো? এই মুহূর্তে পাসবুক লঞ্চ করেছে কিন্তু আমাদের হাতে এখনও পর্যন্ত আসেনি, ডাইরেক্ট চ্যানেলে এখনও সেটা অ্যাভেলেবল হয়নি, এটা অলরেডি টেস্টিং মোডে আছে। এবার NSDL এর এই csp নিলে তাহলে পাসবুক যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি কি ফ্যাসিলিটি দিতে পারবেন? ইয়েস, আপনি মিনি স্টেটমেন্ট দিতে পারবেন। কম্পিউটার বেস এবং মোবাইল অ্যাপ্লিকেশন বেস দুটো অপশানই আপনার জন্য থাকছে, অর্থাৎ আপনি মোবাইল থেকেও কাজ করতে পারবেন, কম্পিউটার থেকেও কাজ করতে পারবেন। ফিজিক্যাল ডেবিট কার্ড কি আপনি পাবেন? ইয়েস, ফিজিক্যাল ডেবিট কার্ড আপনি এখান থেকে পাবেন। এবং এখানে আপনাকে বলি, আপনি যে অ্যাকাউন্ট ওপেন করছেন সেই অ্যাকাউন্ট থেকে আপনি ইনস্ট্যান্ট গুগল পে, ফোনপে বা আদার্স যে কোনো ইউপিআই আপনি সঙ্গে সঙ্গে ক্রিয়েট করতে পারবেন। কাস্টমার আপনার সামনে দাঁড়িয়ে তার যে কোনো বন্ধুকে বা আত্মীয় পরিজনকে সে টাকা পাঠাতে পারবে ইনস্ট্যান্টলি। এবার অনেকেই প্রশ্ন করেন যে দাদা সবই তো ঠিক আছে, কিন্তু মাইনর অ্যাকাউন্ট কি আসছে? দেখুন, গত বছর সেপ্টেম্বর নাগাদ যখন আমরা এই প্ল্যাটফর্মে আসি তখন কিন্তু মাইনর অ্যাকাউন্টের বিষয়টা কিন্তু পাইপলাইনে ছিল। এবার আপনারা অনেকেই জানেন যে এর মধ্যে পেটিএম ক্র্যাশ করেছে, পেটিএম ধুয়ে মুছে প্রায় সব পেমেন্ট ব্যাংক বন্ধ, এবং যেটুকু আছে ওয়ালেট বিজনেস বা ইউপিআই বিজনেস সেটা টিম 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 করে জ্বলছে। তো সেক্ষেত্রে আরবিআই নতুন গাইডলাইন অনুযায়ী এই মুহূর্তে মাইনর অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হচ্ছে না বন্ধুরা, মাইনর অ্যাকাউন্ট এই মুহূর্তে আসছে না। আগামী দিনে আসবে কিনা সেটা নিয়েও আমরা খুব শিগগিরই আপডেট এই বিষয়ে দিতে পারবো। এবং আমাদের কাছে যেটুকু ইনফরমেশান আছে যে এই মাসে হেড অফিসে মিটিং রয়েছে বা ভোটের শেষের মুখে মিটিং রয়েছে, এবং সেখান থেকে যে আপডেট আসবে সেটাও আপনাদের সঙ্গে আমরা কন্টিনিউয়াস শেয়ার করতে থাকবো। এবং আপনাকে ক্লিয়ারলি বলছি, এন্ড অফ this month অর্থাৎ ভোটের পরে হয়তো মে জুন জুলাই মাসে আমি নিজেও মুম্বাইয়ের হেড অফিসে যেতে পারি আমার এই বিষয়ে জানার জন্যে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি NSDL payment bank নিয়ে অবশ্যই কিন্তু কাজ করতে পারেন এবং কাজ করার চিন্তাভাবনাও করতে পারেন।
aeps এর কমিশন কি ক্রেডিট হয়? হ্যাঁ, কমিশন ক্রেডিট হয়। aeps এর সেটেলমেন্ট আপনি তো বললামই, আপনাকে ডাইরেক্ট অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাচ্ছে, আলাদা করে কোনো সেটেলমেন্ট করার প্রয়োজন কিন্তু আপনার হবে না। অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটি পাচ্ছেন, সেই সাথে সাথে ইলেকট্রিসিটি বিলও আপনি এখান থেকে পেমেন্ট করতে পারবেন। তবে হ্যাঁ, কমিশন এই মুহূর্তে আপনি পাচ্ছেন না, একমাত্র ফ্রাইডে যে অফার থাকে সেই অফারের একটা ক্যাশব্যাক থাকে, সেই ক্যাশব্যাকের আওতায় আপনি একটা নির্দিষ্ট দিনে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে পারেন NSDL payment ব্যাংকের এই অপশন থেকে। এবং রেগুলার বেসিসে NSDL এর কিন্তু অ্যাপের আপডেট আসে এবং সেই আপডেট আপনি রেগুলার বেসিসে আপনি আমাদের থেকে পাবেন। এবং এই বিষয়ে যদি আপনি দেখতে চান, আপনি চলে যান ডাইরেক্ট আমার টেলিগ্রাম চ্যানেলে, সেখানে দেখবেন NSDL অ্যাপের নিউ ভার্সন আমি অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে রেখেছি, ঠিক আছে? অর্থাৎ রেগুলার বেসিস আপডেট আপনি পাবেন। ডেস্কটপ ভার্সন থেকে আপনি সব কাজ করতে পারবেন, ডেস্কটপ ভার্সন থেকে আপনি এইপিএসও করতে পারবেন, আপনি এভরিথিং মানি ট্রান্সফার ফ্যাসিলিটিও পাবেন। তবে হ্যাঁ দাদা, অনেকেই আমাকে কোশ্চেন করেন NSDL payment bank নিলে অনবোর্ড হতে দেরি হয়। হ্যাঁ বন্ধুরা, আজকের ডেটে দাঁড়িয়ে NSDL এর পেমেন্ট ব্যাংক আপনি যদি নেন বা যে কোনো aeps গেটওয়ে বা পেমেন্ট ব্যাংকের অপশন যদি নেন, আপনার ইনস্ট্যান্ট csp অ্যাক্টিভেশন কিন্তু হয় না। এক্ষেত্রে প্রসেস হচ্ছে NSDL থেকে আধিকারিক যাবেন এবং তারা গিয়ে আপনার csp অনবোর্ড করবেন এবং আপনার সব দুবার ভেরিফিকেশন করবেন, তারপর আপনার csp ওপেন হয়ে যাবে। মজার বিষয় হলো, যেদিনই আপনার csp ওপেন হয়ে যাচ্ছে আপনি হ্যাসেল ফ্রি সার্ভিস এখান থেকে পাবেন, অর্থাৎ আপনাকে খুব বেশি কোনো সমস্যার সম্মুখীন এখানে হতে হবে না। ঠিক আছে বন্ধুরা, এখানে খুব বেশি সমস্যার কিন্তু সম্মুখীন আপনাকে হতে হয় না, এটুকু আপনাকে ক্লিয়ারলি বলতে পারি। টুকিটাকি যেটুকু সমস্যা হয় তার জন্য আমরা যেমন আছি, ইনাদের ওয়েস্ট বেঙ্গল বেস যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তাদের নাম্বারও আপনি আমাদের থেকে সরাসরি পাবেন। এবং aeps অ্যাক্টিভেশন অর্থাৎ পেমেন্ট ব্যাংকের আপনার যেদিন লাইসেন্স আপনি পাচ্ছেন বা ওপেন হয়ে যাচ্ছে সেদিন থেকে ধরে নিতে পারেন মোটামুটি সাতাশ দিনের মধ্যে aeps গেটওয়ে চালু হয়ে যায় এবং তারপর থেকে আপনি র্যান্ডমলি aeps গেটওয়ে ব্যবহার করতে পারেন। যারা বিভিন্ন ধরনের কম কমিশন অর্থাৎ অথচ সেফেস্ট গেটওয়ে চাইছেন তারা এনএসডিএলকে প্রেফার করতে পারেন। অনেকেই বিভিন্ন ড্যাশ ড্যাশ মানি পোর্টাল ব্যবহার করেন, আপনাকে ক্লিয়ারলি বলছি ওই পোর্টাল বাদ দিয়ে আপনি এই পোর্টালও ব্যবহার করতে পারেন। এখান থেকে আপনি সবচেয়ে সেফেস্ট aeps গেটওয়ে আপনি পাবেন এবং সরাসরি গভর্নমেন্ট আন্ডারটেকিং সংস্থা। এবং আপনাকে এটাও বলছি, যদি আপনি NSDL এর অ্যাকাউন্ট খুলতে চান তাহলে একশো আঠেরো টাকায় অ্যাকাউন্ট খোলা যায়, পঁচিশ টাকা একজন csp কমিশন পান, ঠিক আছে? এবং সরাসরি ডিবিটি লিঙ্কের ফ্যাসিলিটি তো রয়েছেই। এবং যদি আপনি NSDL payment ব্যাংকের ডিস্ট্রিবিউটারশিপও নিতে চান আমাদের থেকে, আপনি সরাসরি ডিস্ট্রিবিউটারশিপ পাবেন এবং ডিস্ট্রিবিউটার নিয়ে আপনি আনলিমিটেড csp কিন্তু জয়েনিং করাতে পারেন।
সবচেয়ে যেটা বড় বিষয়, আপনি আদার্স কোনো যে কোনো ড্যাশ ড্যাশ মানি বা আদার্স ড্যাশ পে বা যে কোনো কোম্পানির যদি ডিস্ট্রিবিউটারশিপ নেন, আপনাকে প্রোডাক্ট বিক্রি করার চাপ দেওয়া হবে। বাট আপনি NSDL payment bank যদি জয়েন করেন তাহলে আপনাকে প্রোডাক্ট বিক্রি করার চাপ দেওয়া হবে না। অর্থাৎ মান্থলি বিলিং, উইকলি বিলিং, তিন মাসে বিলিং, এগুলো আপনাকে করতে হবে না। আপনার যেটা মনে হবে আপনি তখনই কাজ করবেন এবং যে প্রোডাক্ট আপনার আসবে সেটা যদি আপনি মনে করেন তাহলে সেটা নিয়েই কিন্তু আপনি কাজ করবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের এই ভিডিও। এবং যদি আপনি ডিস্ট্রিবিউটার এবং NSDL এর csp নিতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, টেলিগ্রাম গ্রুপেও জয়েন করতে পারেন, সেখান থেকেও আপনি আমাদের নাম্বার পেয়ে যাবেন। আর অবশ্যই এই বিষয়ে বা এই ভিডিওর বিষয়ে মতামত দিতে আপনি ভুলবেন না। আপনার মতামত থেকে আমরা অবশ্যই আগামী দিনে বেশ কিছু মানে কমেন্টের ওপর বেস করে আমরা ভিডিও বানানো এবারে কিন্তু শুরু করেছি। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও আর লম্বা না করে বাই।